সম্প্রতি প্রজাতন্ত্র দিবসে দিল্লির কর্তব্য পথে প্যারেড করে সাফল্য আনল জলপাইগুড়ি জেলার পিডি ওম্যান্স কলেজের তৃতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্রী অঙ্গীরা ঠাকুর।
कुमारी को संसद में उग्रवादियों के हमले को विफल करते हुए कर्तव्य की वेदी पर सर्वोच्च बलिदान के लिए मरणोपरांत अशोक चक्र से नवाजा गया। दो हज़ार पाँच सौ तिरपन पदकों से सुसज्जित आदर्श वाक्य सेवा एवं निष्ठा।
मैं नारी हूँ, मैं शक्ति हूँ। Now approaching the saluting dais is the Mahila contingent of the Indo-Tibetan Border Police Force.
দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে এক মাস ধরে হওয়া ক্যাম্পে ভারতবর্ষের থেকে দুশো জন ভলেন্টিয়ারের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে ট্রেনিং দিয়ে নির্বাচিত করা হয়। এই একশো চুয়াল্লিশ জনের মধ্যেই একজন হলেন অঙ্গীরা ঠাকুর। দেশের এই গুরুত্বপূর্ণ দিনটিতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে প্যারেড করার সুযোগ পায় অঙ্গীরা। আর সেখান থেকেই আজ সকালে ফিরে আসতেই জলপাইগুড়ির মানুষেরা তাকে সম্বর্ধিত করেন। এই সাফল্যে খুশি হয়েছে তার পরিবারের সদস্যরাও।
একটা করো চুপচাপ।
প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করার অভিজ্ঞতার বিষয়ে কি জানালেন অঙ্গীরা, দেখুন।
হলো তোমার সেখানে কি
যেটা ভেবেছিলাম যে যে অভিজ্ঞতাটা হবে তার থেকে অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। ওখানে প্রতিটা দিন একটা করে আমাদের যুদ্ধ ছিল, প্রতিটা দিন যুদ্ধ করেছি আমরা। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা আটজন গিয়েছিলাম দিল্লিতে, সেখানে অল ওভার ইন্ডিয়া থেকে এসেছিল। সব থেকে বড় কথা, সেখানে মনে হচ্ছিল একটা ছোট্ট জায়গায় গোটা ভারতবর্ষকে আমরা দেখেছি। মানে একটা ছোট্ট একটা অডিটোরিয়ামে যখন আমরা যেতাম, মানে গোটা ভারতবর্ষ সেখানে। তো সেখান থেকে অনেক কিছুই আহ, নিয়ে আসতে পেরেছি, অভিজ্ঞতা অনেক কিছুই আছে। আর শিখেছি বলতে মানে কখনো হার মানে হারা যাবে না, প্রত্যেকটা সময় যুদ্ধ করে যেতে হবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় তাহলে সাফল্য আসবেই। আর আমাদের দুশো জন আমরা সিলেক্টেড হয়ে গেছিলাম দিল্লিতে, সেখানে তার মধ্যে একশো চুয়াল্লিশ জন আমরা কর্তব্যপথে প্যারেড করেছি। তো অনেকেই সেখান থেকে রিজেক্ট হয়েছে, তো বুঝতেই পারছেন অনেকটা। হ্যাঁ
এনএসএস এর তরফে গিয়েছিলেন? এন
হ্যাঁ, এনএসএস এর তরফ থেকে গিয়েছিলাম, ন্যাশনাল সার্ভিস স্কিম।
জল জলপাইগুড়ি হয় কতজন?
জলপাইগুড়ির থেকে আমি একাই গিয়েছি এবং এটা প্রথমবার কেউ যাচ্ছে, মানে গিয়েছিলাম আমি।
ঠিক একটু কেমন লাগলো আপনার মেয়ে এই যে
খুবই আনন্দিত এবং গর্বিত। শুধু বাড়ির ব্যাপার নয়, পাড়া এবং আমাদের জেলা তথা রাজ্যের থেকে আমার মেয়ে গেছে স্টেটের হয়ে একজন, সেটা খুবই আনন্দিত। এবং ও যে সেটা করে আসতে পেরেছে, সবার মুখ রাখতে পেরেছে। আমার
কোনো কি পুরস্কার পেয়েছে বা এই ধরনের কোনো নামের মধ্যে?
হ্যাঁ, ও তো দুশো জন ছিল, সেখান থেকে একশো চুয়াল্লিশ জন, এবং কালচারাল প্রোগ্রামগুলো ছিল, এবং কালচারাল প্রোগ্রামে বিশেষভাবে ওদের যে প্রজেক্ট অফিসার ছিল ছিলেন আর কি, উনি ওদেরকে একটা করে কলম দিয়েছে। পনেরো জন স্টেট, পনেরোটা স্টেটের থেকে পনেরো জনকে, তার মধ্যেও ছিল। এটাই ভালো লাগছে আর কি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।